লাস্ট কয়েকদিন ধরে মটোরোলা লোয়ার বাজেট এবং মিড বাজেট সেগমেন্টে অনেক অনেক ফোন লঞ্চ করলেও তারা কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের কোনো ফোন লঞ্চ করেনি আমাদের মাঝে। তবে এবার সবার আশা পূরণ করে মটোরোলা লঞ্চ করে দিয়েছে তাদের নতুন একটা দুর্দান্ত লেভেলের flagship phone Motorola Edge fifty Ultra. আর আজকের ভিডিওতে কথা বলবো এই ফোনটার ফুল ডিটেলস এবং বিস্তারিত নিয়ে। এই ফোনটা কি মার্কেটে থাকা অন্য সব ফ্ল্যাগশিপ ফোনকে টক্কর দিতে পারবে, বাংলাদেশের মার্কেটে এই ফোনটা আসবে কিনা, আসলে এর প্রাইস কত কী হবে এবং ওভারঅল ফোনটা কতটা ভালো, এইসব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। সো আর দেরি না করে শুরু করে দিই আজকের মূল ভিডিও। লুক ডিজাইন দিয়ে যদি শুরু করি তাহলে এই ফোনটার ব্যাক প্যানেলের লেফট সাইডে আপনি দেখতে পাবেন ক্যামেরা বাম্প, যেটা ব্যাক প্যানেলের থেকে কিছুটা উঁচু, দেখতে কিন্তু জোস লেভেলের লাগছে। আর এই ফোনটার ব্যাক সাইডে ইউজ করা হয়েছে উড ফিনিশ ইকো লেদার, যার ফলে ফোনটা যদি আপনি হাতে নেন তাহলে অনেক ভালো হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। এবং এই ফোনটার ব্যাক প্যানেলের ডিজাইনটা কিন্তু করা হয়েছে কার্ভ, যেটা আমার কাছে অনেকটা ভালো লেগেছে। এবং এই ফোনটার আপনি তিনটা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাবেন। তিনটা কালারই কিন্তু এক কথায় জোস লেগেছে আমার কাছে। আর এই ফোনটার ফ্রন্টে ইউজ করা হয়েছে একটা middle punch hole cutting curve display, যেটা হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের একটা পি ওএলইডি প্যানেল এবং একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেটের ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের। এবং এই কার্ভ ডিসপ্লেটা দেখতে কিন্তু আমার কাছে ভালোই লেগেছে এবং এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে পঁচিশশো নিটস। তো আপনি সানলাইটে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ব্রাইটনেসের ঘাটতি কিন্তু আপনাকে ফেস করতে হবে না। এবং ফ্ল্যাগশিপ লেভেলের একদম টপ লেভেলের একটা ডিসপ্লে দেওয়া হয়েছে এই ফোনটাতে, একশো চৌচল্লিশ hertz plus one point five K রেজুলেশনের পিওএলইডি panel. তো বুঝতেই পারছেন ডিসপ্লেতে সুপার ডুপার স্মুথ পারফরমেন্স আপনি দেখতে পাবেন। লুক ডিজাইন আর ডিসপ্লে কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কমপ্লেন করার কিন্তু সুযোগ নেই। ফোনটার ব্যাকসাইডে ইউজ করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড লেন্স পাবেন এবং পাবেন সিক্সটি ফোর মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা, যেটা three X optical zoom supported. এবং এই ফোনটার ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও করতে পারবেন। ফ্রন্টে এই ফোনটাতে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পাবেন, যে ক্যামেরা দিয়েও আপনি ফোর কেতে ভিডিও রেকর্ড করার সাপোর্ট পাচ্ছেন। এবার আমি আপনাকে কিছু ক্যামেরা স্যাম্পেল দেখাই, এই ফোনটা দিয়ে কতটা ভালো আপনি ফটোগ্রাফি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এক কথায় টপ লেভেলের ফটোগ্রাফি করা যাবে এই ফোনটাতে। এবং এই ফোনটাতে কিন্তু আপনি ফিফটি এক্স পর্যন্ত ডিজিটাল জুমের সাপোর্টও পাচ্ছেন। ওভারঅল বিবেচনা করলে একদম ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোতে যেমন ক্যামেরা পারফরমেন্স হয়ে থাকে ঠিক তেমনটাই পাচ্ছেন এই ফোনটাতে। ক্যামেরা কোয়ালিটি একদম টপ লেভেলের মনে হয়েছে আমার কাছে। এবার আমরা ফোনটার প্রসেসর কোয়ালিটি নিয়ে কথা বলবো। এই ফোনটাতে পারফরমেন্সের জন্য ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon eight S Gen three chipset এবং এই ফোনটাতে আপনি পাবেন L P D D R five X RAM এবং U F S four point zero storage. তো পারফরমেন্স সেক্টরও এক কথায় টপ লেভেলের হবে। পাবজি বলেন, Free Fire, Call of Duty, Asphalt nine, সব ধরনের হাই সেটিংসের গেম এবং একটা গেমিং ফোন বলতে যেটা বোঝায় সব কিছুই কিন্তু এই ফোনটাতে পাচ্ছেন।
কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। আউট অফ the box আপনি এই ফোনটাতে অ্যান্ড্রয়েড ফোরটিন দেখতে পাবেন এবং পাবেন এম ওয়াই ইউএক্স। ফোনটাতে আপনি তিন বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট এবং চার বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবেন। তবে আমার কাছে কিন্তু মটোরোলার এই জিনিসটা তেমন একটা ভালো লাগে না। এর মেইন কারণ হলো ফ্ল্যাগশিপ লেভেলের ফোন যেহেতু, তো কম করে হলেও পাঁচ বছর অ্যান্ড্রয়েড আপডেটটা দেওয়া উচিত, যেমনটা স্যামসাং এবং অ্যাপেল, শাওমি এইসব ব্র্যান্ডগুলো দিয়ে থাকে। এইটা দিলে আমার কাছে মনে হয় যারা ইউজ করবেন তারা লং টাইম ইউজে কোনো ধরনের সমস্যা ফেস করবেন না। এবার ফোনটার প্রাইজিং নিয়ে কথা বলবো। এই ফোনটার প্রাইস রাখা হয়েছে নয়শো নিরানব্বই ইউরো, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় এক লক্ষ সতেরো হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন আসবে তখন আমার কাছে মনে হয়েছে এই ফোনটার প্রাইস কিন্তু আরও বাড়বে। এই ফোনটার প্রাইস হতে পারে প্রায় দেড় লক্ষ টাকার আশেপাশে। তবে আমার কাছে পার্সোনালি মনে হয় দেড় লক্ষ টাকা দিয়ে মটোরোলার ফ্ল্যাগশিপ ফোন কেনার তেমন কোনো মানেই হয় না। মিড বাজেট, লোয়ার বাজেট ঠিকঠাক থাকলেও ফ্ল্যাগশিপ লেভেলে কিন্তু মটোরোলা ততটাও ভালো পারফরমেন্স আপনাকে দিবে না, আমার কাছে এটাই মনে হয়। আপনি হলে কি এই ফোনটা কিনতেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।